ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरुवे नमः। नमोऽयं विष्णुपादाय कृष्णपृष्ठाय भूतले श्रीमते जयपताका स्वामिनीति नामिने। नमाचार्यपादाय निताय कृपाप्रदायिने गौरकथा धामदाय नगरग्रामतारिणे। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश गोपिकान्त राधाकान्त नमोस्तुते। वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमो। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের শ্লোক প্রথম অধ্যায় 10 নম্বর শ্লোক। অপর্যাপ্তম তৎ অস্মাকং বলম ভীষ্মোভিরক্ষিতম পর্যাপ্তম তিদমেতসাং বলং ভীমাভিরক্ষিতম। অনুবাদ: আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত, কিন্তু ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। কে বলছেন? দুর্যোধন তার গুরুদেবকে বলছেন। কি বলছেন? যে আমাদের সৈন্যবল অপরিমিত এবং আমরা কার দ্বারা সুরক্ষিত? পিতামহ ভীষ্মের দ্বারা সুরক্ষিত। কিন্তু পাণ্ডবদেরও একজন সেনাপতি আছেন, সে হচ্ছেন ভীম। ভীমের দ্বারা তারা সুরক্ষিত, কারণ ভীম হচ্ছে অত্যন্ত বলশালী। তাই এখানে দুর্যোধন তার গুরুদেবকে বলছেন যে তাদের সৈন্যবল অপরিমিত, অপর্যাপ্তম, আর পাণ্ডবদের সৈন্য পর্যাপ্তম। পর্যাপ্তম মানে হচ্ছে যা প্রয়োজন, আর অপর্যাপ্তম মানে হচ্ছে যা প্রয়োজনের বেশি। তাই ওদের সৈন্যবল অনেক বেশি ছিল।